হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সো দেখুন, আজকে এমন এক রেসিপি নিয়ে চলে এসেছি যা দেখলে জিভে জল চলে আসবে, কখন খাবো খাবো জিভটা বলবে, ঠিক আছে? সো দেখুন, এই যে চারটা কাটা পাউরুটি নিয়েছি, চারটি। হ্যাঁ, এই কাটা পাউরুটি আমি কেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এটা হাত দিয়েও গুঁড়ো করতে পারবেন এবং ব্লেন্ডার মেশিন দিয়েও গুঁড়ো করতে পারেন। সো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি চারটে কাটা রুটি। ওকে, সো সাইডের যে অংশগুলো সেগুলো আমি আলাদা করে খুলে রেখে দিয়েছি। তো তারপর দেখুন, আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আর চারটে মানে চার পিস আমি কাটা রুটি নিয়েছি। তারপর আমি দেখুন সামান্য পরিমাণে ঘি অ্যাড করেছি। এবার আমি সুন্দর করে মিক্সড করে নেব। ওকে, সো দেখতে থাকুন, এই কাটা পাউরুটি দিয়ে কতটা সুন্দর কালো জাম রসালো ভরা মিষ্টি তৈরি করে নিচ্ছি। সো সবসময় দোকানের ভেজাল জিনিস খেতে হবে তার কোনো মানে নেই। সো আমরা যদি পারি তাহলে কিন্তু আমরা বাসায় তৈরি করে নিতে পারি। সো আমি সামান্য পরিমাণে দুধ অ্যাড করে সুন্দর করে মিক্সড করে নিব। ওকে, একবারে দুধ দিব না, একটু একটু করে দুধ দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নেব। যতটা সুন্দরভাবে মিক্সড করা যায়, মানে মাখানো যায়, ঠিক ততটাই কিন্তু মিষ্টি দারুণ হয়। ওকে, সো আপনারা দেখতে থাকুন, আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ওকে, তারপর আমি দেখুন হাতে সামান্য পরিমাণে ঘি মাখিয়ে নিয়েছি, দুই হাতের তালুতে ঘি মাখিয়ে নিয়ে সুন্দর করে মিষ্টির শেপ তৈরি করে নিব। ওকে, সো আপনারা চাইলে যে কোনোভাবে মিষ্টির শেপ তৈরি করে নিতে পারেন। আমি গোল গোল করে করে নিব। সো আপনারা লম্বাভাবেও কর্সভাবেও মিষ্টি তৈরি করে নিতে পারেন। সো আপনার মিষ্টি কতটা সুন্দর হবে সেটা কিন্তু নির্ভর করবে অবশ্যই সব উপকরণ যখন আপনি অ্যাড করবেন, মিক্সড করবেন, ঠিক তখনই কিন্তু আপনাকে মন দিয়ে এদিক ওদিক না তাকিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনার মিষ্টিটা সুন্দর হবে এবং অবশ্যই ভালো করে মথে নিতে হবে। সো দেখুন, আমি ছোট ছোট করে মিষ্টির শেপ তৈরি করে নিচ্ছি। সো আপনারাও কিন্তু বাসায় ঠিক এইভাবে মিষ্টি তৈরি করে পরিবারের সবাই মিলে পরিবেশন করতে পারেন। সো আমার কিন্তু ফাইনালি মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। ওয়াও, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, দেখতে পাচ্ছেন একবার কতটা সুন্দর হয়েছে। চারটা কাটা রুটি দিয়ে আমি এই মিষ্টি তৈরি করে নিচ্ছি। এবার আমি সুন্দর করে ভেজে নিব। সো আপনারা অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পূর্ণিমা রোজই চায় সে যা রান্না করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার। তো মাঝে মাঝেই তো ইচ্ছে হয় যে স্পেশাল কিছু করি, কারণ আমরা তো সবাই কাজ করি, আমরা তো সবাই ব্যস্ত। সো মাঝে মাঝে যদি স্পেশাল কিছু করা হয় তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না? সো একরকমভাবে খেতে কারোর ভালোই লাগে না, একটু ভিন্নতা হলে ক্ষতি কী, মন্দ নেই, তাই না? ভালোই লাগবে, খারাপ তো লাগবেই না অবশ্যই। সো দেখুন আমি ভেজে নিচ্ছি মিষ্টিগুলো, অবশ্যই লাল লাল করেই আমি ভেজে নিব, কারণ যেহেতু আমি কালো জাম তৈরি করছি বা লাল জাম যে যেটা বলে। সো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব।
সো পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ে 1 কাপ, আমাদের চায়ের যে কাপ আছে অবশ্যই এটা মেপে দিতে হবে, চায়ের যে কাপ আছে সবার বাসাতেই থাকে, সেই চায়ের কাপে 1 কাপ পরিমাণ আমি দিয়েছি চিনি, ঠিক আছে? আর 2 কাপ পরিমাণ আমি জল দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। এবং আমি দুটো এলাচ দিয়েছি আর একটা তেজপাতা ভেঙে দিয়েছি যাতে কালার বা ফ্লেভার সুন্দর আসে সেই জন্য, ঠিক আছে? এবং খেতেও ভালো লাগবে। তো এবার আমি দেখুন জলটা মানে শিরাটা যেই ফুটে উঠবে ঠিক তখন এই যে শিরাটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিলাম। কালারটা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, এক ফোঁটাও কিন্তু ফেটে যায়নি, দেখুন কতটা সুন্দর। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিব, জাস্ট 10 মিনিটের জন্য, ওকে? সো ঢেকে আমি ফুটিয়ে নিব, আপনারা দেখতে থাকুন। আর পূর্ণিমা রান্না কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মিষ্টিটা কেমন হয়েছে পাউরুটি দিয়ে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। সো আমি কিন্তু 10 মিনিট, দেখুন কতটা ফুলে গেছে, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, ওয়াও কতটা ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে। পাউরুটি দিয়ে আমি কালোজাম তৈরি করে নিচ্ছি। সো ফাইনালি কিন্তু আমি নামিয়ে নিয়েছি। ওয়াও কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, একবার দেখুন। কেউ বলতে পারবে এটা পাউরুটি দিয়ে তৈরি এই মিষ্টি কালোজাম? কত সুন্দর লাগছে একবার দেখুন তো বন্ধুরা। খেতে কেমন হবে বুঝতেই পারছেন, একদম টইটুম্বু হয়ে গেছে, ফুলে রসে ভরে একদম টইটুম্বু হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে একবার দেখুন বন্ধুরা। কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, তাই না? কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে। খেতে কেমন হবে গেস করুন। সো আমি এক পিস তুলে নিয়েছি, দেখুন এই এক পিস তুলে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ভিতরে সফট হয়েছে এবং উপরে রসালো ভরা, কতটা সুন্দর হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কতটা সুন্দর, একদম টইটম্বু হয়ে গেছে ফুলে। ওয়াও কি সুন্দর হয়েছে একবার দেখুন, কি দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? সো আমার তো জিভে জল চলে এসেছে। দেখুন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে। ওয়াও ওয়াও কি ইয়ামি হয়েছে, রসে ভরা। কেউ বুঝতেই পারবে না এটা পাউরুটি দিয়ে কালো জাম। কি সুন্দর হয়েছে একবার দেখুন। সত্যি আমার খুবই ভালো লাগছে এবং পরিবারের সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আর আমি জানি আপনাদেরও ভালো লাগবে। সো আপনারাও বাসায় কিন্তু এইভাবে কাটা পাউরুটি দিয়ে কালো জাম তৈরি করে পরিবারের সবাই মিলে পরিবেশন করতে পারেন। সো কত সুন্দর হয়েছে একবার দেখুন তো বন্ধুরা, আমার তো দারুণ লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো পূর্ণিমা রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন।
যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব বন্ধু হতে, যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারে থাকার জন্য। আহা হা, কী স্বাদ, মধু, পুরা মধু, দারুণ হয়েছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।